আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সুস্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জের ডিসি পার্কে। সবাই আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। জেলা শহরের প্রাণকেন্দ্রে ঐতিহ্যবাহী ইদ্রাকপুর কেল্লার পূর্ব দিকে প্রতিষ্ঠিত DC Park বর্তমান প্রকৃতিপ্রেমী মানুষদের বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। মুন্সিগঞ্জের প্রাণকেন্দ্রে DC Park অবস্থিত। জেলা প্রশাসনের উদ্যোগে দুই হাজার উনিশ সালে একচল্লিশ শতাংশ সরকারি জমির ওপর এই পার্কটি নির্মিত হয়। মুন্সিগঞ্জবাসী তাদের পরিবার এবং বন্ধুদের সাথে অবসর কাটাতে এই মনোরম পার্কটিতে বেড়াতে আসেন। এখানের মনোরম পরিবেশগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন রকমের গাছপালা দিয়ে, যেমন বিভিন্ন রকমের ফুল গাছ, বিভিন্ন ধরনের ওষুধি গাছ এবং গাছগুলো রোপণ করেছেন এলাকার বিশিষ্ট বরেণ্য ব্যক্তিবর্গ। আমাদের দৈনন্দিন জীবন এতটাই ব্যস্ততম হয়ে গিয়েছে যে আমাদের স্বস্তির নিঃশ্বাস ফেলার সময়টুকু পর্যন্ত নেই। এই DC Park এমন একটি জায়গা, এখানে এত সুন্দর মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে গাছপালা দিয়ে, যেগুলো দিয়ে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। ডিসি পার্কটি মূলত খোলা থাকে বিকেলে, ওই সময় মানুষ একটু সতেজ অক্সিজেন নিতে পারে এই পার্কের মাধ্যমে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।